হ্যালো গাইস, সবাইকে শুভ সন্ধ্যা এবং হ্যাপি ভ্যালেন্টাইন ডে এর শুভেচ্ছা। আজকে চলে আসলাম রাতের বেলা এস এফ সি এল guest হাউসে। দেখেন রাতের পরিবেশ, দেখেন গেস্ট হাউসের কত সুন্দর, কত সুন্দর করে সাজিয়েছে। শীতের সৌন্দর্য, গাঁদা ফুল। ভালো লাগতেছে তোমাদের?
জি ভালো লাগতেছে।
জি। সামর কেমন লাগতেছে?
ভালো।
ভালো। রাত্রেবেলা আসছো তোমরা আগে?
না
কত সুন্দর পড়বা কিন্তু। এই জায়গাটা অনেক সুন্দর, অসাধারণ। নিচে যায় না, রাত্রেবেলা নিচে যাইতে নাই, রাত্রেবেলা নিচে যাইতে নাই, পারবা না এগুলোতে। এদিকে অন্ধকার, হয়তো এস এফ সি এল এর জায়গা, বাউন্ডারি। এদিকে এদিকে যায় না সাম্য, এদিকে এসো।
এখানে ছবি তুলবা,
আজকে অনেক বাতাস,
ছবি আর কি ছবি
আজকে পয়লা ফাল্গুন, আবার হ্যাপি ভ্যালেন্টাইন ডে।
দেখেন সাম্য কি দুষ্টামি কানকে করছি না। ওই সিকিউরিটি
হ্যাঁ, এ করবা না।
আমার দিদি হাত তুলা তো
গেস্ট হাউসের রুমগুলো এদিকে, ভিতরে দরজা দুইটা, ভিআইপি অতিথি ভবন, অনেক সুন্দর আসলে দেখার মতো গেস্ট হাউস। দিনের বেলা সুন্দর লাগে আরো বেশি। ওই দিক দিয়ে অন্ধকার যেখানে দেখতেছেন ওইদিকে পাহাড়, অবশ্য চা বাগান, পাহাড়।
বাবা আসুন একটা বিদ্যুৎ তুলি।
ভিডিও তুলবা?
হুম,
আচ্ছা ঠিক আছে, আমরা এখন ভিডিও করব।
তো তুমি না
আমরা সবাইকে টাটা দিয়ে দাও,
আমাকে Tata, good bye, see you.
সাম্য টাটা দিয়ে দাও।